হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমাদের বিষয় CA, GK ও GS. বন্ধুরা, CA, GK ও GS থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, যেমন WBSSC group C O D, R R B group D, W B P K P, foodSI প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ডস বেস্ট কনজিউমার ব্যাংক হিসাবে কোন ভারতীয় ব্যাংক নির্বাচিত হয়েছে? দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ডস বেস্ট কনজিউমার ব্যাংক হিসাবে কোন ভারতীয় ব্যাংক নির্বাচিত হয়েছে? অপশানগুলো দেখে নাও, পিএনবি, এইচডিএফসি, এসবিআই না আইসিআইসিআই। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বন্ধুরা, পিএনবির পুরো নাম তোমরা মনে রাখবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এইচডিএফসির পুরো নাম তোমরা মনে রাখবে হাউজিং ডেভেলপমেন্ট ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, আর এসবিআই হচ্ছে state bank of India. I C I C I এর পুরো নাম হলো Industrial Credit and Investment Corporation of India, Industrial Credit and Investment Corporation of India. তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এসবিআই। পরবর্তী প্রশ্ন, বর্তমানে এসবিআইয়ের চেয়ারম্যান কে? বর্তমানে এসবিআইয়ের চেয়ারম্যান কে? অপশানগুলো দেখে নাও, দীনেশ কুমার খাড়া, চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, রাজনীশ কুমার না অতনু চক্রবর্তী। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। বর্তমানে এসবিআইয়ের চেয়ারম্যান হলেন চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি, আর অতনু চক্রবর্তী হলেন এইচডিএফসি ব্যাংকের চেয়ারম্যান। মনে রাখবে, এইচডিএফসি ব্যাংকের চেয়ারম্যান অতনু চক্রবর্তী। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। তিন নম্বর প্রশ্ন, ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর বর্তমান নাম কি? অপশানগুলো দেখে নাও, আরবিআই, আইসিআইসিআই, এইচডিএফসি না এসবিআই।
বন্ধুরা, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম হলো এসবিআই। ইম্পেরিয়াল ব্যাংক উনিশশো পঞ্চান্ন সালে জাতীয়করণ করা হয়েছিল, তারপর থেকে নাম হয়েছে এসবিআই। তো এই প্রশ্নের সঠিক উত্তর এসবিআই। পরবর্তী প্রশ্ন, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ সেরা ফিচার ফিল্ম কোনটি? অপশানগুলো দেখে নাও, Kerala Story, Jawan, Twelve Fail, Missus Chatterjee versus Norway. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টুয়েলভ ফেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। পরবর্তী প্রশ্ন, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ সেরা অভিনেত্রী কে হয়েছেন? অপশানগুলো দেখে নাও, রানী মুখার্জি, আলিয়া ভাট, দীপিকা পাড়ুকোন না বিদ্যা বালান। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রানী মুখার্জি। রানী মুখার্জি সেরা অভিনেত্রী হয়েছেন কোন সিনেমার জন্য? মনে রাখবে Missus Chatterjee versus Norway. Missus Chatterjee versus Norway ফিল্মের জন্য তিনি সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন আরেকটি দিয়েছে ফিল্মফেয়ার থেকে, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ সেরা অভিনেতা কে হয়েছেন? অপশানগুলো দেখে নাও, অক্ষয় কুমার, বিক্রান্ত মাসে, রিতেশ দেশমুখ, রাজকুমার রাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিক্রান্ত মাসে। কোন সিনেমার জন্য? টুয়েলভ ফেল। টুয়েলভ ফেল সিনেমার জন্য বিক্রান্ত মাসে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। আরেকজন সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন এবছর শাহরুখ খান। শাহরুখ খানও সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন জওয়ানের জন্য, মনে রাখবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সমস্ত অ্যাওয়ার্ডের একটা লিস্ট দিয়েছি, তো তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। সাত নম্বর প্রশ্ন, ভারতের রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? অপশানগুলো দেখে নাও, পয়লা এপ্রিল উনিশশো উনপঞ্চাশ, পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ, পয়লা এপ্রিল উনিশশো পঞ্চাশ, পয়লা এপ্রিল উনিশশো বাহান্ন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ। পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল, আর এটি জাতীয়করণ করা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, মনে রাখবে।
তো এই প্রশ্নের সঠিক উত্তর পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে? অপশানগুলো দেখে নাও, রঘুরাম রাজন, উর্জিত পাটেল, শক্তিকান্ত দাস না সঞ্জয় মালহোত্রা। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সঞ্জয় মালহোত্রা। এর আগে ছিলেন শক্তিকান্ত দাস, তার আগে ছিলেন উর্জিত পাটেল এবং তারও আগে ছিলেন রঘুরাম রাজন। তো বর্তমান সঞ্জয় মালহোত্রা। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার এনাদের মধ্যে কে পেয়েছেন? অপশানগুলো দেখে নাও, এম এস স্বামীনাথন, নানাজি দেশমুখ, সচিন তেন্ডুলকর না প্রণব মুখার্জি। বন্ধুরা, তোমরা মনে রাখবে দু হাজার চব্বিশ সালে পাঁচজন ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। সাধারণত তিনজনের বেশি ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় না, কিন্তু দু হাজার চব্বিশ সালে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল যেখানে পাঁচজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। এই পাঁচজন কে কে? কর্পূরী ঠাকুর, যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, এল কে আদবানি, যিনি প্রাক্তন উপপ্রধানমন্ত্রী ছিলেন বিজেপির, পি ভি নরসিমা রাও ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, চৌধুরী চরণ সিং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, আর এম এস স্বামীনাথন, যিনি সবুজ বিপ্লবের জনক নামে পরিচিত ছিলেন। তো এই পাঁচজনকে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার বা যেটা ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান, সেই সম্মানে সম্মানিত করা হয়েছিল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে M S Swaminathan. M S Swaminathan দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। নানাজি দেশমুখ কবে পেয়েছেন ভারতরত্ন পুরস্কার? নানাজি দেশমুখ পেয়েছিলেন দু হাজার উনিশ সালে।
সচিন তেন্ডুলকর পেয়েছিলেন দু হাজার চোদ্দো সালে, আর সর্বকনিষ্ঠ হিসাবে সচিন তেন্ডুলকর ভারতরত্ন পেয়েছিলেন। আর প্রণব মুখার্জি প্রণব মুখার্জিও দু হাজার উনিশ সালে ভারতরত্ন পেয়েছিলেন।
পরবর্তী প্রশ্ন, বর্তমানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও, টি এস শিবজ্ঞানম, প্রকাশ শ্রীবাস্তব, রাজেশ বিন্দাল না টি বি রাধাকৃষ্ণান। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টি এস শিবজ্ঞানম। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।